মাঝে মাঝে কি মনে হয় জানেন, আমার জীবনে আসলে লাভ লস বলতে কিছু নেই, আমার জীবনটাই লস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল রাতে লেটকা খিচুড়ি রান্না করেছিলাম, তো সেটাই ছিল, যার কারণে সকালবেলা আজকে নাস্তার কোনো ঝামেলা নেই। আজকে আর রুটি ভাজিনি, তো ডিম ভাজি করে নিলাম। তো একটা ডিমকে আমি দুইটা ডিম করার চেষ্টা করতেছিলাম, অবশেষে আমি সাকসেস। অবশ্য একটা ডিম আমরা দুইজনে মিলেই খাবো। আপনাদের ভাই একটা ডিম সম্পূর্ণ খেতে পারে না, কিন্তু আমি আবার একটা ডিম সম্পূর্ণ খেতে পারি। এই ভিডিওটা হচ্ছে ঘূর্ণিঝড়ের পরের দিন, তখন তো ঘূর্ণিঝড় হয়েছিল, তো ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা ছিল, যার কারণে খিচুড়ি আর ডিম ভাজি সকালবেলা মনে হলো একদম পারফেক্ট নাস্তা। তো এই তো আমার জামাই আমার জন্য খিচুড়ি আর ডিম ভাজি আরেকটা প্লেটে রেখে দিয়েছে, আমি ওইটা খাবো। তো আমার নাস্তা খাওয়া শেষ হওয়ার পরই শুনলাম যে আজকে নাকি আমাদের হেল্পিং হ্যান্ড আসবে না। যেহেতু ঘূর্ণিঝড় হয়েছিল, তো দুই দিন যাবতই কাপড় একদম ধোয়া হয়নি, কারণ বৃষ্টি, যার কারণে আর কাপড় ধুইনি, কারণ ধুইলেও তো আর শুকাবে না কাপড়। বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, তো অনেকগুলো কাপড় জমে গিয়েছিল। নর্মালি আমাদের হেল্পিং হ্যান্ড এগারোটা বাজে আমাদের বাসায় চলে আসে, তো এগারোটা পার হয়ে যাচ্ছিল, তো ভাবলাম আজকে মনে হয় আসবে না। যখন আমার কাপড় দেওয়া হয়ে গেছে তারপর উনি আসছে। কি আর করার, আমার জীবনটা এর জন্য আমি সবসময় বলি যে আমার জীবনে আসলে লাভ লস বলতে কিছুই নেই। আর এই তো একটু ভিডিও করছিলাম ছাদে গিয়ে, ঘূর্ণিঝড়ের কারণে আসলে বাসার সামনে হাঁটু সমান পানি হয়ে গিয়েছে। বাসায় আসলে সবাই মহিলা মানুষই আছে, পুরুষ মানুষগুলো তো প্রতিদিন অফিসে যেতে হয়, তাদের অবস্থা খুবই খারাপ, এই হাঁটু সমান পানি পেরিয়ে তারপর অফিসে যায়। যাই হোক, সেদিন হচ্ছে কচুর এই সাদা অংশটা রান্না করেছিলাম, আর আজকে হচ্ছে কচুর যে ডাঁটাটা সেটা রান্না করব। গতকালের কচু রান্না আপনাদের ভাই একদমই পছন্দ করে নাই, তাই ভাবলাম আজকে একদম মনোযোগ দিয়ে রান্না করব, যাতে সে রান্নার আজকে প্রশংসা করে। কচুর ডাঁটাটা মনে হয় চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি মজা লাগতো, কিন্তু বাসায় যেহেতু চিংড়ি মাছ নেই, তাই আজকে কচুর ডাঁটিটা নর্মালি ভাবেই রান্না করব। এই তো কচুর ডাঁটাগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপর আমি চুলায় একটু ভাপ দিয়ে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর পাশের চুলা আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে সাথে একটু করলা আলু দিয়ে ভাজি করব। করলা কাটার পর এভাবে লবণ দিয়ে মেখে রাখলে করলা কিন্তু একটু তিতা লাগে না। তো আমি পাশের চুলায় হচ্ছে করলা আলু ভাজিটা বসিয়ে দিব। তো বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি করলা ভাজিটা দিয়ে দিব। আমার কাছে কিন্তু গরম ভাতের সাথে করলা ভাজি খেতে ভালোই লাগে। কার কার করলা ভাজি পছন্দ আপুরা জানায়ও কিন্তু। এই তো করলা ভাজিটা আমার হয়ে গিয়েছে পুরোপুরি। আমি একদম করলাটা একটু কাঁচা রেখেছি, একদম ভাজা ভাজা আপনাদের ভাইয়া খেতে একদম পছন্দ করে না, কিন্তু আমার কাছে একটু ভাজা ভাজা হলেই খেতে বেশি ভালো লাগে। যাই হোক, এখন হচ্ছে আমার কচুর ডাঁটাটা ভাপ দেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি এখানে পেঁয়াজ রসুন কুচি, তারপর সরিষার তেল, শুকনো মরিচ সবকিছু দিয়ে, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে ভাপে রাখা কচু ডাঁটিটা দিয়ে রান্না করলাম। তো আজকে আপনাদের ভাইয়া এই রান্না খেয়ে বলেছে খুব মজা হয়েছে। সাথে বাসায় কিছু আম এনেছিল বিকালের দিকে, লিচু এনেছিল, তো ওইগুলো এখন আমি গুছাচ্ছি। আমার কাছে সব থেকে আম লিচুর চেয়ে লিচুটাই বেশি ভালো লাগে, কিন্তু লিচু তো আর বেশি দিন থাকে না, কিন্তু যতদিন থাকে আমি ততদিনই খাই। মানে আমার এতটাই পছন্দ যা বলার মতো না। আমি যখনই কাজ করি তখন আমার ছেলে এই দেখেন কিরকম করে, মানে সব কাজে তার বাঁ হাত দিতেই হবে। সে লাগর পাচ্ছিল না ঝুড়িটার, তো আমি তাকে একটু আগিয়ে দিচ্ছিলাম, তো কি সুন্দর করে সে লিচুটা ছিঁড়ে নিল। যদিও আমি ভালো করে জানি সে খাবে না, কিন্তু এটা নিয়ে খেলবে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।